বন্ধুরা দেখতে পাচ্ছ আজ যাচ্ছি গানটে, এখানে অনেক সেট আছে, আর কি কি সেট আছে চলো দেখাবো। কম্পিটিশন রোড শো দুটোই আছে, কম্পিটিশন রোড শো সন্ধ্যেবেলায় দেখাবো সব। এই চ্যানেলে যারা নতুন হয়ে আছে অবশ্যই পাশে থাকবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই বন্ধুরা করবে। আর এই চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইবার চ্যানেলটা করে রাখবে এইরকম নতুন নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে এখানে। চলে এসেছি, এখানে মাল বাঁধার কাজ চলছে মা ছেলে কালী সাউন্ডের, দেখতে পাচ্ছ। এটা দ্বিতীয় ফিল্ড, এসব চংস রাখা আছে পাশাপাশি। চলো দেখতে থাকো ভিডিওটা।
আর ভাড়া বাপ্পা ভাড়াও দেবে না এখানে, মারা পয়সা পিটে না ঘাড় মারাচ্ছে এখনো। পুজো চলে এলো আবার।
পেছনটা বিরাট হয়েছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, সঞ্জয় দা আছে দেখতে পাচ্ছ, বিরাট ব্যস্ত বসে আছে সব।
ভ্যানটা অনেক ছোট হয়ে গেছে।
সব পার্টির ছেলেরা দাঁড়িয়ে আছে এখানে দেখছো।
ভাই তুই ছিলি তো 9 মাসের 6 মাসে বানা 1 বছর পর শ্বশুর বাড়ি থেকে এলি মারা। শ্বশুর বাড়ি না, বাইরে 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 বলা বলছিল ওটা, ওটাও ঘর এটাও ঘর, ওটা বাইরে নিয়ে এলি বিয়ার বিয়ার করে দিয়া এখানে একদম এখানেই গান বানাচ্ছি।
ওইখানে সব মেশিন পত্রগুলো সব আছে। মাইক নতুন 30।
তো বন্ধুরা এখানে বাজছে টার সাউন্ডের নতুন 30। তো চলো দেখাচ্ছি, এইসব মেলা তোলা আছে, ওখানে ঠাকুরতলা কালী পুজো উপলক্ষে সব মেলা এসছে এখানে। এই সেট কংসারিপুরে টার সাউন্ড নতুন 30।
এলাকার লোক, এলাকার লোক বুঝবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড খিলাড়ি।
आते हैं स्टेशन, जाते हैं स्टेशन, बढ़ती जाए दिलों की धड़कन। आया बरोड़ा उठाओ झूम के, मेरा चेहरा नजरों से चूम।
में आ गई दिल्ली, गाड़ी से उतरी हाय मेरी लिल्ली। अपना पता उसने बताया, करने को टाटा हाथ उठाया। उसके जीना दुश्वार हो गया, दिल्ली आने से पहले प्यार हो गया रे, दिल्ली आने से पहले प्यार हो गया। बम्बई से रेल चली को,
दादर से मैं भी चढ़ी
अरे बम्बई से रेल चली,
दादर से मैं भी चढ़ी,
सूरत में सूरत का दीदार हो गया।
दिल्ली आने प्यार हो गया।
মা মনসাকালী সাউন্ড মাল বাঁধার কাজ চলছে। এর নতুন 30 মাল বাঁধার কাজ চলছে। বিকেল থেকে রোড শো কম্পিটিশন আছে রাতে।
ফুল ফিটিং আমি কেমন বাজবে দেখবো বলছি, মানে মাল বাঁধাই হচ্ছে না তো মানে।
পুরো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাল বাঁধার কাজ চলছে।
বাবা দা কি খবর?
বাইরে সব আছে, কাজে গেছে সব বাইরে, কলকাতার দিকে।